বিসিএস একটা ফলপ্রসূ ভূমিকা আছে এখানে এই সাবজেক্টটার ক্ষেত্রে, কিন্তু আপনি 4 বছরে কতটুকু নিজের মধ্যে বিসিএস এর যে একটা মোটিভেশন, এটা কতটুকু ধরে রাখতে পারবেন। আপনি যখন 4 বছর পড়াশোনা করতে পারবেন, বিভিন্ন ফিল্ডের সাথে আপনি বিভিন্ন ওয়ার্ক প্লেসের সাথে আপনি যুক্ত হবেন, তখন মনে হবে আমার মনে হয় এই সাবজেক্টটা না নিয়ে অন্য সাবজেক্টটা নিলে ভালো হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা যারা honours করতে চাচ্ছেন এবং অনার্সে বাংলা সাবজেক্টটা নিয়ে পড়তে চাচ্ছেন এবং ভবিষ্যতে বাংলা সাবজেক্ট পড়বেন এবং অনেকে জানার ইচ্ছা ভাই বাংলা সাবজেক্টটা কেমন, তো যেহেতু আমি বাংলা নিয়ে পড়তেছি এবং আমি আমার যে অভিজ্ঞতার আলোকে এই কথাগুলো আজকে এখানে বলবো। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন, এতটুকুই কাম্য। তো বন্ধুরা, চলুন মূল কথাটা বলি। বাংলা সাবজেক্ট আমি যখন ভর্তি হই আমারও এরকম তথ্য খুবই জানার ইচ্ছা ছিল, এই সাবজেক্টটা কেমন, আমার কোনো তথ্য পাইনি আসলে। অনেকের কাছে গেলে বিভিন্ন জনে বিভিন্ন মতামত দেয়। তবে আমি আপনাকে বলবো, বাংলা সাবজেক্টটা আপনার চিন্তা এবং চেতনার উপর ডিপেন্ড করে, আপনার ভবিষ্যতে কর্মের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি মূলত হচ্ছে কি সাহিত্যপ্রেমী বা গল্প উপন্যাস পড়তে ভালো লাগে, নাকি অনেকে ভাবতেছেন যে বিসিএস ক্যাডার হব, বিসিএস যেহেতু একটা বাংলা ম্যান্ডেটরি বা সরকারি যতগুলো চাকরি আছে সেইগুলোতে বাংলা ম্যান্ডেটরি থাকে, তো সেখানে অবশ্যই বাংলাটা একটা নাম্বার আলাদা থাকে। সেই ক্ষেত্রে অনেকে চিন্তা করেন যে এই বাংলা সাবজেক্টটা নিলে হয়তো আমি honours করলে বাংলা অনেকটা আমার আয়ত্ত থেকে যাবে। কথাটা পুরোপুরি সত্য না হলেও অনেকটা সত্য। আমি এখানে আপনাদেরকে বলে রাখি, বাংলা যে সাবজেক্টটা, এটার ফিল্ড সম্পর্কে আগে বলি। বাংলা সাবজেক্ট আপনার যারা হচ্ছে পড়াশোনা করবেন, এখানে কাজের ধরন শুধু সরকারি চাকরিগুলোই এবং বিভিন্ন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক ধর্মী যতগুলো সাংস্কৃতিক প্রেমী এক কথা বলা যায়, হ্যাঁ এগুলোই, বা বিভিন্ন হচ্ছে কবিতা, উপন্যাস, নাট্যকার, হ্যাঁ, তারপর হচ্ছে এই ক্ষেত্রে যে ধরনের চাকরিগুলো আছে বা যেই ধরনের বা নিউজ রিপোর্টার হিসেবেও এইসব ক্ষেত্রেই। কিন্তু আপনি এই সাবজেক্টটা হচ্ছে বৈশ্বিকভাবে যদি চিন্তা করেন তাহলে আমার মনে হয় এটার অতটুকু ফিল্ড নেই। এখানে যদি আপনি বিসিএস দেন, সরকারি চাকরি অন্যান্য জবগুলোতে প্রিপারেশন নেন, সেই ক্ষেত্রে এটা একটা সহায়ক ভূমিকা রাখবে। বা এখানে মূল একটা বিষয় বলি, বাংলা সাবজেক্ট পড়লে আপনি মূলত টিচার বা শিক্ষকতার দিকে যেতে পারবেন খুব সহজে। কিন্তু আপনি এটাকে বৈশ্বিকভাবে যদি চিন্তা করেন, আমি বাংলাদেশে honours করছি বা বিদেশে গিয়ে আমি মাস্টার্স করব, এই সাবজেক্ট এটা নেই।
এটার ফিল্ডগুলো শুধু বাংলাদেশ কেন্দ্রিক, বিদেশে নেই। তা আপনারা যারা হচ্ছে অনেকে আছেন যে সাহিত্যপ্রেমী, ধরেন বাংলার হচ্ছে বেশিরভাগ অনেকে মনে করেন যে বাংলাতে শুধু বোধহয় গ্রামার বলতে হচ্ছে ব্যাকরণ, এই আনুষ্ঠানিক অনেক বিষয় মানে জানা যায়। আমি বলবো আমার মনে হয় এরকম কিছুই না, জাস্ট 1 থেকে 2টা কোর্স, এক বছরে 1 থেকে 2টা কোর্স সর্বোচ্চ ব্যাকরণ আঙ্গিক, আর না সবগুলো হচ্ছে সাহিত্য, গল্প, উপন্যাস, নাটক। হ্যাঁ, আপনারা যারা এগুলো পড়তে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন বা পড়তে ভালো লাগে তারা বাংলাতে আসতে পারেন। এবং বাংলার যে চাকরিটা, এটা জাস্ট শুধু সরকারি ক্ষেত্রে এটার প্রায়োরিটি, বাকি ক্ষেত্রে এটা তেমন বেশি ফিল্ড নেই। হ্যাঁ, আর হচ্ছে রিপোর্টার ক্ষেত্রে, জার্নালিজমের ক্ষেত্রে এখানে কিছু কাজ করতে পারবেন, কিন্তু মূল যেটা হিসাব করি শিক্ষকতার দিকে যাওয়া। তো আমি মনে করি বাংলা সাবজেক্টটা যারা হচ্ছে নিতে চান, যারা হচ্ছে ভেরিয়াস টাইপের মানে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কাজ করার অভিজ্ঞতা, শিক্ষকতা বেশি ভালো লাগে না, বিভিন্ন অর্গানাইজেশনের কাজ টাজ করেন, তো এই ক্ষেত্রেও আমার মনে হয় এগুলো বাংলা সাবজেক্ট আপনাদের জন্য ভালো হবে না। আপনারা অনেকে আছেন যে বাংলা সাবজেক্ট পড়ে সময় পর বিদেশ চলে যাবেন, বা অনেকে চিন্তা করেন এরকম যে এখানে একটা honours করলাম পরে বিদেশে চলে যাবে, এরকম হলেও বাংলা নিয়েন না। বাংলাটা অত বেশি আপনার বিদেশের জন্য ফলপ্রসূ না। তো আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশ সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা হচ্ছে সাহিত্য কেন্দ্রিক, মানুষের জীবন কেন্দ্রিক। হ্যাঁ, শুধু গল্প, উপন্যাস, নাটক, ছোটো গল্প এগুলোতেই। এখানে ব্যাকরণের বেশিও ক্লাস আমি দেখি না, আমি পর্যন্ত শুধু জাস্ট 2টা কোর্স পাইছি, এছাড়া সবগুলোতেই হচ্ছে মানুষের জীবন কাহিনী, কবিতা টবিতা। তো আপনারা যারা এগুলো পড়তে ভালোবাসেন তারাই শুধু বাংলাতে আসেন, অন্যথা নয়। আবার অনেকে আছেন বিসিএস চিন্তা করে আসেন, সেক্ষেত্রেও আমি মনে করি হ্যাঁ বিসিএস একটা ফলপ্রসূ ভূমিকা আছে এখানে এই সাবজেক্টটার ক্ষেত্রে, কিন্তু আপনি 4 বছরে কতটুকু নিজের মধ্যে বিসিএসের যে একটা মোটিভেশন, এটা কতটুকু ধরে রাখতে পারবেন? আপনি যখন 4 বছর পড়াশোনা করতে পারবেন, বিভিন্ন ফিল্ডের সাথে আপনি বিভিন্ন ওয়ার্ক প্লেসের সাথে আপনি যুক্ত হবেন, তখন মনে হবে আমার মনে হয় এই সাবজেক্টটা না নিয়ে অন্য সাবজেক্টটা নিলে ভালো হতো। তো অন্য অন্য সাবজেক্ট সম্পর্কে আমি বলবো পরবর্তীতে, তবে আমার মনে হয় যে বাংলা সাবজেক্টটা জাস্ট শুধু শিক্ষকতা, সরকারি চাকরি ছাড়া এটার বেশি তেমন ফিল্ড নেই। তা আপনারা যারা বাংলা সাহিত্য নিয়ে পড়তে চান এবং ভবিষ্যতে ভাবছেন হ্যাঁ বাংলা নিয়ে পড়বো, ব্যাকরণ অনেক জানবো, তারপর হচ্ছে বিসিএসের অনেক ক্ষেত্রে চলে মানে আমার ভূমিকা পালন করবে, বা হচ্ছে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে আমাকে এটা অনেক ইয়ে দিবে। কিন্তু হ্যাঁ, আমি একটা বলে রাখি, নিবন্ধনের ক্ষেত্রে এটা অনেকটা আপনারা মানে এটার যে সাবজেক্টটা পড়ছেন ওই সাবজেক্ট থেকে নিবন্ধনের প্রশ্নগুলো আসে, তো সেই ক্ষেত্রে এই বাংলা সাবজেক্টটা আপনাকে একটা ভূমিকা মানে সহায়ক ভূমিকা হিসেবে কাজ করবে। কিন্তু এটার বিশ্বব্যাপী যদি আপনি চিন্তা করেন তাহলে বাংলা সাবজেক্টের অত বেশি ফিল্ড নেই শুধু বাংলাদেশ কেন্দ্রিক। তো এই সাবজেক্টটা নেওয়ার আগে আমার আশা করি এই ভিডিওটা দেখছেন, যদি যে দেখে থাকেন একটা সিদ্ধান্ত নিতে সহজ হবে। আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেখানে আপনাকে বলি মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।